চায়ের সঙ্গে এক টুকরো কেক কিংবা পাউরুটি, সালমা আর তার ১.৫ বছর বয়সী ছেলের সকালের খাবার এটুকুই।
সকালে খাই চা বিস্কুট খাই, সময়তে রুটি খাই, ভালো খারাপ না কই মাফা আমরা খাবার কথা না খাইতে পারি না।
বছর দুয়েক আগে পা ভাঙায় আর কাজ করতে পারেন না সাহেরা বেগম। দুই ছেলের দিনমজুরিতে মাসে যেটুকু ঘরে আসে তাতেই কোনো মতে ডালে ভাতে দিন যায় তিনজনের।
আমরা যে 4-5 হাজার টাকা পোলাপানে পাই, ওটা দিয়ে আমার চলা লাগে। প্রতিদিন মাছ মাংস খাওয়ার সম্মুখে আমার নাই।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ভ্যানচালক স্বামীর আয়ে সংসার খরচ চালাতেই হিমশিম খান সুমাইয়া। সেখানে তিন সদস্যের পরিবারে তিনবেলা খাবার জোটানো যেন তার কাছে বিলাসিতা।
দিন আনি দিন খাই। সময় তো সপ্তাহের ভিতরে দুইবার মাছ, মাসের ভিতরে একবার মাংস।
এখনও অনেক পরিবার আছে যাদের উদরপূর্তির কাছে তেমন একটা পাত্তা পায় না পুষ্টিকর খাবারের চিন্তা। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য বলছে, বাংলাদেশের ৭ কোটি ৭১ লাখ মানুষ এখনও বঞ্চিত স্বাস্থ্যসম্মত খাবার থেকে। অপুষ্টির শিকার ১০ শতাংশেরও বেশি। অথচ মার্কিন কৃষি দফতরের তথ্য, চাল সবজি উৎপাদনে বিশ্বের তৃতীয় অবস্থানে রয়েছে সুজলা সুফলা বাংলাদেশ, আর মাছ উৎপাদনে দ্বিতীয়। উৎপাদনের এমন তৃপ্তির পরিসংখ্যানের মধ্যেই রাজধানীর ফকিন্নি বাজার থেকে কেনা ১০ টাকার কাটা সবজিতেই পুষ্টির যোগান খুঁজতে হয় অনেককেই।
কলার বাগা, মূলার বাগা, করলার বাগা, ভটভটির বাগা, ধনিয়া পাতার বাগা, মরিচের বাগা, সব 10 টাকা বাগা।
তো বাগা বুগা কিনি, এই জন্য সুবিধার লাই আই 2 টাকা যদি কমে পাই তাহলে নিই আর কি।
খরচ তো বাড়ছে। এখন দেখা গেলো আমাদের যে রেশন চালটা দিল ওটা তো ভালো হতো, দেখা গেলো একটা দেয় একটা দেয় না।
খাদ্যপণ্যের দাম বৃদ্ধির দৌড়ে হাঁপিয়ে জনগোষ্ঠীর পাতে পুষ্টির নিশ্চয়তা দিতে না পারার কারণ হিসেবে সঠিক তথ্য সরবরাহের অভাবকে দায়ী করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
তথ্য খুব গুরুত্বপূর্ণ, কারণ কোথায় অভাবটা আছে
তাদের যুক্তি, তথ্যের অভাবে কখনো কখনো পর্যাপ্ত উৎপাদনের পরও খাদ্যের সরবরাহ সংকটে পড়তে হয় ভোক্তাকে।
তথ্য খুব গুরুত্বপূর্ণ, কারণ কোথায় অভাবটা আছে জানতে হবে। এজন্য সমন্বিত দরকার, যিনি তথ্য সংগ্রহ করছেন, যারা আবার এই খাবারটা সরবরাহ করবার দায়িত্বে বা অর্থনৈতিক নিরাপত্তা দায়িত্বে, তার কাছে যেন তথ্যটা যায়। যার যে সামর্থ্য আছে এগুলো একত্রিত করে যদি সরকার স্থানীয় সরকারের মাধ্যমে যারা তৃণমূল পর্যায়ে দায়িত্ব পাচ্ছেন, সে স্থানীয় সরকারের যারা জনপ্রতিনিধি আছেন তাদের সহ যদি আমরা খাদ্যের যোগান, অর্থের যোগান, নিরাপত্তার যোগান এগুলো মিলে একসাথে কাজ করি, নিশ্চয়ই এই কি বলে অসঙ্গতিটা থাকবে না।
খাদ্যের প্রাপ্যতা নিশ্চিতে তাই চাহিদা যোগান ও উৎপাদনের সুষম কাঠামো তৈরির তাগিদ দিচ্ছে ভোক্তার অধিকার নিয়ে কাজ করা সংগঠন ক্যাব।
রাজশাহীর বানেশ্বর বাজারে যে সবজির দাম 20 টাকা বা 25 টাকা হয়, সেটা ঢাকাতে এসে দেখা গেলো যে কারণ বাজারে বিক্রি করলে যেই কেজিতে ঢুকে ওইখানে তারা 30 টাকা কেজিতে ঢুকলো, যখন বেরিয়ে যায় তারপরে দেখা গেলো যেটা 50 টাকা কেজিতে, আবার যখন হাতির বিলে যায় তখন যেটা 70, 80, 100 টাকা। প্রান্তিক পর্যায়ের থেকে শুরু করতে হবে। যেই কৃষক আপনার ওইখানে কীটনাশক ব্যবহার করতেছে, সে তার কতটুকু ব্যবহার করা দরকার এটা সে জানে না, অথবা জানলেও সে বেশি ব্যবহার করে তাড়াতাড়ি রক্ষা করার চেষ্টা করে। তারপর এটা এসে মধ্যস্বত্বভোগীর হাতে পড়ে, তার কাছে কিছু সময় এটা অনিরাপদ হয়। তারপর শেষ পর্যন্ত আমরা প্লেট পর্যন্ত, এটা লম্বা চেন কিন্তু এখানে যে কোনো এক সময় কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে।
এমন বাস্তবতার মধ্যেই সমৃদ্ধ আগামীর জন্য সম্মিলিতভাবে কাজ করার তাগিদ নিয়ে উন্নত খাদ্য এবং উন্নত ভবিষ্যতের জন্য হাতে হাত রেখে প্রতিপাদ্যে এবার পালিত হচ্ছে বিশ্ব খাদ্য দিবস। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।